ব্রিটিশ সরকারের হোম সেক্রেটারি শাবানা মাহমুদ তার ইনডিফিনিট লিভ টু রিমেইন নিয়ে যে পরিকল্পনা প্রকাশ করেছেন, সেখানে পাঁচটি কঠিন শর্ত জুড়ে দিয়েছেন। এই শর্তগুলো মূলত ওয়ার্ক পারমিটে যারা আসছেন তাদের জন্য কঠোর না হলেও যারা স্পাউস ভিসার অধীনে ব্রিটেনে এসে থাকেন
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
ডিপেন্ডেন্ট হিসেবে, তাদের জন্য এটা অনেকটাই কঠোর একটি শর্ত। এই পাঁচটি শর্তের মধ্যে রয়েছে আপনাকে নিয়মিতভাবে ন্যাশনাল ইন্স্যুরেন্স পেমেন্ট দিয়ে যেতে হবে। সুতরাং ওয়ার্ক পারমিটে যারা আসছেন তাদের তো সেটাকে দিতেই হবে। এর পাশাপাশি যারা স্পাউস হিসাবে এসে কিছু কিছু বেনিফিটে অ্যাক্সেস পেতেন এবং অনেকেই কাজ না করলেও হতো, তার মানে যার অধীনস্থ তিনি এসেছেন সেই হাজব্যান্ড কাজ করলেও হতো, অথবা তারা limited hour house hold income দেখালেও হতো, তাদের ক্ষেত্রে এটা কিন্তু এখন এটা বড় ধরনের বাধা হয়ে দাঁড়াবে এই আইএলআর পাওয়ার ক্ষেত্রে। সুতরাং যিনি আসবেন তাকে ন্যাশনাল ইন্স্যুরেন্স পেমেন্ট দিয়ে যেতে হবে। আরেকটা কথা বলা হচ্ছে যে কোনো প্রকার সরকারি বেনিফিট দাবি করতে পারবেন না। ওয়ার্ক পারমিটে যারা আসেন তারা কিন্তু আসলে এই কোনো কোনো মানে কোনো ধরনের বেনিফিট দাবি করতে পারেন না, এটা ঠিক আছে। কিন্তু যারা ডিপেন্ডেন্ট হিসাবে আসেন তারা কিন্তু আসার পরেই কিছু কিছু বেনিফিটে তারা অ্যাক্সেস নিতে পারেন। সুতরাং সেই বেনিফিট অ্যাক্সেস তাদের জন্য একেবারেই বন্ধ ঘোষণা করা হবে যদি এই নতুন নিয়মটি কার্যকর করা হয়। তারপরে হচ্ছে কোনো ধরনের অপরাধ, মানে কোনো ধরনের সিভিল যদি পেনাল্টি বলেন অথবা কোনো ক্রিমিনাল অফেন্স যদি তাদের নামের সাথে যুক্ত হয়ে যায়, তাহলে ইনডিফিনিট লিভ টু রিমেইন আর পাবেন না। উচ্চমানের ইংরেজি শেখা, এইখানে আসতে গেলে আপনারা জানেন যে মিনিমাম একটা ইংরেজি রিকোয়ারমেন্ট ফিল আপ করে আসতে হয়, কিন্তু ইনডিফিনিট লিভ টু রিমেইনের ক্ষেত্রে হয়তো আরও কঠোর কোনো ইংরেজি ব্যবস্থা, সিস্টেম ব্যবস্থা নিয়ে আসার পরিকল্পনা করছে সরকার, যেটা এই মুহূর্তে তারা হয়তো এখনও ঘোষণা করেনি। কিন্তু এর আগে বলা হচ্ছিল এ লেভেল স্ট্যান্ডার্ডের ইংরেজি লাগবে ব্রিটেনে প্রবেশের ক্ষেত্রে। সুতরাং সেই ধরনের ইংরেজি গাইডেন্স হয়তো নিয়ে আসার সম্ভাবনা আছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কমিউনিটিতে স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করতে হবে। বিভিন্ন চ্যারিটি সংস্থা আছে কমিউনিটিতে, বিভিন্ন সামাজিক সংগঠন আছে, সেই সামাজিক সংগঠনে অ্যাক্টিভলি, বিশেষ করে রেজিস্টার্ড চ্যারিটি সংস্থাগুলোকে আপনারা অ্যাক্টিভলি কাজ করতে হবে। সাম্প্রতিক সময় আপনারা জানেন যে নাইজেল ফারাজ তিনি বলছিলেন তারা ক্ষমতায় আসলে ইনডিফিনিট লিভ টু রিমেইন যে ব্যবস্থা সেটা রাখবেনই না, মানে যারা অভিবাস মানে বাইরে থেকে যারা আসবে তাদের জন্য। তবে এই নাইজেল ফারাজের এই সিদ্ধান্তের বিরুদ্ধে সমালোচনা করেছিলেন গতকালকে স্যার কিয়ার স্টারমার, কিন্তু সেই সমালোচনার আবার চব্বিশ ঘন্টাও পার হয়নি, তারা নতুন এই ইনডিফিনিট লিভ টু রিমেনের জন্য বেশ কিছু পরিকল্পনার কথা ঘোষণা করেছে। সুতরাং পাঁচটি পরিকল্পনার কথা এখন বলা হচ্ছে, তবে পুরোপুরি যখন এটিকে কার্যকর করা হবে অথবা কার্যকর করার পরে বোঝা যাবে আসলে এর সাথে আরও ছোটোখাটো কী কী শর্ত যুক্ত আছে। শাবানা মাহমুদ বলছেন তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে কঠোর ভূমিকায় অবতীর্ণ হবেন এবং তিনি তার সহকর্মীদেরও বলেছেন লেবার পার্টির কনফারেন্সে যে তাকে হয়তো তারা কঠিন একজন স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে দেখতে পারবেন এবং তিনি তার কাজ করে যাবেন। আসম আসম, Runner T V, London.